যারা নিষেধ করতে এই 144 ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত कायদায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পাহারা দিচ্ছে দরবেশ বাবা পর্যন্ত দাঁড়ি কেটে ন হয়ে গেছে দেখে আর ভাবে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছ এটা তো দেখতে সাধারণ মত লাগছে এখন আমাকে প্রশাসন পর্যন্ত ওরা চিনতে পারেনা তাহলে আপনারা যে বন্ধ ছিল ওটা আর শয়তান যাই হোক এই শয়তান নাকি বলে যে আমার একা নেবে মানে ওই যে আর শয়তান আছে কে ওইটা হলো হয়তো দরবেশ দরবেশ তো সেনা যায় না শেষ পর্যন্ত নিয়ে গেছে দুইদিন এখন একে ডিম ও ওপরে নিচে বিভিন্ন জায়গা ডিমের জায়গা মতো দেওয়া দরকার এরা মাটির নিচে আমারে নিয়ে যে নক করে না নক তুলে না যে সমস্ত জিনিস যে এগুলো দেখাচ্ছিল যে এইগুলো দিয়ে আমরা নক তুলি আপনারা বল। ছেলে অসহায় ছিলাম রিমান্ডের দশ দিন আল্লাহ জানে আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি যোগাযোগ জায়গা বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর সেলখানে আমারে আলাদা ভাবে রাখতো আমার আর মাওলানা محمودুল হক রাততো একেবারে फांसी পন্ডেমে সেলের মধ্যে 24 ঘন্টা তালা মারা কেউ কথা বলতে আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাস গুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে একেবারে মানে অফার যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহ রাবুল আলমী যে মানুষগুলোর জন্য কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপেন ভাবে বলার মতো সুযোগ দিলে আল্লাহর আল্লাহ আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালায়নের কারণে বলতে পারতাম ওদের হেদায়ত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হজুর ওদের জন্য দোয়া করেন ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহ জালেমদের কে হেদায়ত দেয় আল্লাহ যখন বলছে জালেমদের হেদায়েত দেব না আমি দোয়া করে করবো কি সুতরাং দোয়া করে যখন হবে না তো বদ দোয়া করবে আল্লাহ তারা চা কামাই করেছে বৈধ অবৈধ ভাবে বৈধ তো না সবই অবৈধ কারণ চাকরিও অবৈধ ঘোষ দিয়ে চাকরি পেয়েছে হয় কোটায় পেয়েছে না ঘোষ দিয়ে পেয়েছে আর এর দ্বারা যত কিছু কামাই করেছে ডান হাত বাম হাত আরো বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা হারাম আমার বাবার কাছ থেকে যা নিল আপনি কি হালাল মনে করছেন ওরা হারান না এই টাকাগুলো এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকা গুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি নেই এদের যেমন মানবতা ছিল না এদেরই টাকা পয়সা ঘর বাড়ি জমি জায়গা সব বিক্রি করে এসে রাষ্ট্রের কোষাগারে জমা দেন দেখেন এটা আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে 5 তারিখে আমার কুষ্টিয়ায় আমার সামনে 14 জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দুই মাস চলার মতো জাল আগে খাদ্য পরাকি দিয়েছি হাসপাতালে যে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লজ্জায় স্থান নেই এমন জায়গায় গুলি লিগিয়েছে লজ্জায় স্থান এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এই বুকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো আর চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাড় একেবারে ভেঙে গেছে এখানে কোষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকায় এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই টাকা পয়সাগুলো এখন সিস করি এদের পরিবারকে দেওয়া দরকার অন্তত কিছুটা কিছুটা কিছু হলো মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে কানি মেনে অনুষ্ঠানে এনে এখন ওপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলেন কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলিগ করবেন কোরআনে অতসব বিশ্বের দিকে আজ তাকান কোরআনের তাবলীগ করতে গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসুন কোন ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার মনে হয় 90 ভাগ খ্রিস্টান আর বৌদ্ধ মুসলমান 4 ভাগ ওইখানেতে কোরআনের কথা বলতে নিষেধ নেই আর এখানে 96 ভাগ আমরা মুসলমান বাস ভাস্কর্তাম এরপরও কিতাব থেকে কথা বলতে গেলে বাধা হ্যাঁ আপনি বাবার জীবনী বলেন অসুবিধা নেই বাবার জীবনী রংচং দিয়ে বলেন কোনো অসুবিধা নেই সে বাবা মরা হোক আর जिंदा হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা আল্লাহ এই জন্য ইয়াসু মুকামিনান নাজ দিয়েছেন আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় করানের কথা বলতে বলতে গিয়ে বা এসেছে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিজে সাহায্য করব আল্লাহ এখন নেই যদি আমাদের নেমান ওই পর্যায়ে পৌঁছি আমরা করি দল মত নির্বিশেষে সবাই আল্লাহর সাহায্য এখনো দেখা ইন আল্লাহ কৌমাল ফা ইন আল্লাহ কৌমাল কাফিরিন। আল্লাহ বলেন কাফের যারা সত্যকে জানার পরে গোপন করে রাখে এরা হচ্ছে এক প্রকার কাফের কাফের মানে গোপনকারী কাফের মানে কি অনেক কাফের এখন আছে। যারা জানার এখনো গোপন করছেন খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধরনের কাফের গত দুই তিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল এই যে আহলে হাদিসের নামে এক ভাব এই रफीক নাকি নাম জানো কথা থেকে লেখা পড়া করেছে আমি জানি না অনেক বছর সহ শহীদ আপু সাইদ শহীদ হয়নি নিজে আত্মহতা করেছে হাজার হাজার মানুষ ওখানে যায় উনি গগ বক দিল আরে ভাই বক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলোকে আপনি টের পাচ্ছেন এই 17 বছর লক্ষ লক্ষ যুবকেরা লেখা পড়া করে পাঁচ কিলা ফাঁস এরপর ওই কোটার কারণে এই জালেমদের কারণে চাকরি পায় না যারে ফাইভ পয়েন্ট হয়ে চাকরি হয় না টু পয়েন্টে চাকরি হয়ে গেছে গোপালগঞ্জের দৃশ্যগুলো দেখেননি কি কারবার চলছিল এই জালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্য উনি জীবনটা দিল আর আপনি এখন শহীদ বলতে রাজিরা কি আর একবার ময়ূরে দেখানো লাগবে কুরআনের কথাগুলো খুব খেয়াল করে শুনেন তো হয়তো আপনি এই চিন্তা করেন যারা আলেম আছে তাদেরকে বলছি আনা তাদুলু দেমাই উকতালু ফিসাবিলিল্লাহি আমওয়াত বাল আহয়া মান কিল্লা তাশুরুন